ইরানের প্রতি ভালোবাসা, রাজনীতির বাইরে একজন সুন্নির কণ্ঠস্বর। আমি একজন সুন্নি মুসলমান। আমার কণ্ঠটা কোনো রাষ্ট্রের, কোনো গোষ্ঠীর পক্ষ থেকে নয়। আমি কথা বলছি উম্মতের একজন প্রতিনিধি হয়ে, একজন বোনের মতো একান্ত ভালোবাসা নিয়ে ইরানের উদ্দেশ্যে। ইরান, তুমি ফার্সি কবিতার দেশ, হাফিজ আর রুমির গানে ভরপুর। তুমি কারবালার কান্না বুকে বয়ে চলা এক ইতিহাস, যেখানে দুঃখের সুরেও আছে দীপ্তি, শোকের মাঝেও আছে শাহাদাতের সৌন্দর্য। হ্যাঁ, আমাদের মাযহাব ভিন্ন, আমরা সুন্নি, তোমরা শিয়া, কিন্তু কিবলা এক, কালাম এক, নবীও এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজনীতি আমাদের বিভক্ত করে, শাসকেরা বিভাজন টানে শুধু ক্ষমতার খেলার জন্য। মতবাদ নিয়ে লড়াইয়ে আমাদেরই রক্ত ঝরে, শহর ধ্বংস হয়, উম্মাহ ছিন্নভিন্ন হয়ে যায়। সিরিয়া, ইয়েমেন, লেবানন, ইরাক, এত রক্ত, এত অনর্থক মৃত্যু। এই কি ছিল আহলে বাইতের শিক্ষা? এই কি ছিল সাহাবাদের আদর্শ? আমি জানি ইরানে অনেক মানুষ আছে যারা শান্তি চায়, যারা রাতের অন্ধকারে আল্লাহর কাছে কান্না করে। হে আল্লাহ, উম্মাহকে এক করো, আর তোমাদের মায়েরা আমার মায়ের মতোই সন্তানদের জন্য দোয়া করে। তোমাদের শিশুদের চোখেও আলো খেলে, স্বপ্ন বুনে। তোমাদের রাস্তায়ও আজান হয়, যেমন হয় আমার শহরে। রাজনীতি শিখিয়েছে বিভেদ, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন ভ্রাতৃত্ব। তাই আজ এই অস্থির সময় আমি তোমার দিকে ভালোবাসা পাঠাই, তোমাকে সত্যিকারের একতা আর দোয়ার শুভেচ্ছা। ইরান, তুমি এক শত্রু নও, তুমি এক হারানো আত্মীয়। আমরা তোমাকে মনে রাখি, দোয়ায় রাখি, স্রষ্টার নামে, উম্মতের নামে ও ফিলিস্তিনের নামে।